নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, নিশ্চয়ই একটু ছাদ বাগানটা দেখে অচেনা লাগছে। তো এটা কিন্তু আমার ছাদ বাগান না, তবে অচেনা লাগারও সেরকম কিন্তু কথা নয়, কেননা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এই ছাদ বাগান আপনারা হয়তো আগেও দেখেছেন। তো এটি হচ্ছে আমার বোনের ছাদ বাগান। আজকে আমি চলে এসেছি ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে বোনের ছাদ বাগানে চলে এসেছি। তো সেই ছাদ বাগানটাই আজকে আপনার সামনে তুলে ধরছি। তো ভিডিওটা বন্ধুরা কেউ স্কিপ করবেন না, এই ভিডিওর শেষে কিন্তু আছে একটা চমক। তো এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো, তো সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে আর ভিডিওটা দেখতে থাকতে হবে। ভিডিওর শুরুতে অবশ্যই লাইক দিয়ে বন্ধুরা দেখা শুরু করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, কত পরিমাণে গাছ, ছাদটা আমাদের ব্যাকসাইড করে দেখাচ্ছি। তো আজকে আমি চলে এসেছি ব্যারাকপুরে আমার বোনের ছাদ বাগানে। আরেকটি ভিডিও আপনাদের সাথে নিয়ে চলে আসলাম। গাছ আরও বেশ কিছু কিন্তু বাড়ানো হয়েছে এই ছাদে। আর লেবুগুলো যেগুলো এর আগে দেখিয়েছিলাম, লেবুগুলো বেশ দেখুন বড় সাইজের হয়ে গেছে। এগুলো হচ্ছে সিকি মালটা, দেখে বুঝতেই পাচ্ছেন। এইখানটা দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা সিকি মালটা। এখনও গাছে প্রচুর লেবু রয়েছে। দেখুন এত গাছ যে আমি হাঁটার জায়গা পর্যন্ত পাচ্ছি না। প্রতিটা জায়গা একদম ভরে ভরে গাছ রাখা রয়েছে। আর এখানে বাতাবি লেবুগুলো দেখাই, দেখুন বাতাবি লেবুগুলো বেশ খানিকটা বড় হয়ে গেছে, বেশ বলতে অনেকটাই বড় হয়েছে। দেখতে কিন্তু কত সুন্দর লাগে, এরকম ছোট ছোট গাছে যদি লেবু হয়ে থাকে অসাধারণ দেখতে লাগে। এখানে কাঁঠাল গাছটাও বেশ বড় হয়ে গেছে। আম গাছ, জাম গাছ, প্রচুর পরিমাণে গাছ। আর ড্রাগন গাছগুলোকে কেটে এখানে কিন্তু চারা তৈরি করার জন্য রাখা রয়েছে। আরেকটা গাছ আমাদের দেখাই, অসাধারণ একটি গাছ, মানে দেখতে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে চাইনিজ কমলা। তো চাইনিজ কমলা গাছগুলো, এরকম গাছ যদি আপনাদের ছাদ বাগানে নিয়ে আসেন অসাধারণ দেখতে লাগে, প্রচুর ফল, প্রচুর। এর আগে মনে হয় আমি আপনাদেরকে একদম ছোট ছোট যখন সবে ধরেছে সেই রকম অবস্থায় দেখিয়েছিলাম। তো আজকে দেখুন লেবুগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে আর প্রচুর গাছটা ধরে থোকায় থোকায় কিন্তু ফল হয়ে আছে। দেখুন কত পরিমাণে ফল হয়ে আছে প্রতিটা জায়গা। এরকম একটা গাছ কিন্তু আপনাদের ছাদ বাগানে অনায়াসে করতে পারেন। এই গাছগুলোর থেকে কিন্তু খেতে ফলগুলো ভালো না হলেও দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। এখানে দেখুন, এখানে একটি ডালিম গাছ আছে। ডালিম গাছে কত পরিমাণে ফল ধরেছে আর ফলগুলো কিন্তু সব পেকে এসছে। আর কিছুদিন পরেই কিন্তু এগুলোকে হারভেস্ট করার সময় হয়ে যাবে। প্রচুর পরিমাণে ধরেছে, একদম নিচে দেখতে পাচ্ছি নিচের অংশ থেকে প্রচুর ডালিম রয়েছে গাছটাতে। এই ছাদ বাগানে যেমন ফল গাছ সেরকম কিন্তু ফুল গাছ, সমস্ত গাছে কিন্তু রাখা রয়েছে।
এখানে চেরি গাছ, এর আগে দেখেছিলাম প্রচুর চেরি হয়েছে। তো দেখুন আবার কিন্তু ছোট্ট ছোট্ট ফুল আসছে, দেখতেই পাচ্ছেন আরও ছোট্ট ছোট্ট ফুল আসছে। এখানে একটা গাছ দেখাই, এটা হচ্ছে আপেল কুল গাছ। তো এই সময় কিন্তু কুল হয় না সাধারণত, কিন্তু দেখুন এই গাছটায় একটা কুল হয়েছিল এবং সেটা কিন্তু বেশ রয়েছে সুন্দর, সাইজেও দেখুন কতটা বড় হয়েছে। আর গাছের ডালপালাগুলো কাটা হয়ে গেছে, তারপরে দেখুন নতুন কচি কচি ডালপালা বেরোচ্ছে। তো এই ডালপালাগুলো কিন্তু ঠিক শীতের আগে রেডি হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফুল আসবে আর তার থেকে কিন্তু এইরকম বড় সাইজের ফলও চলে আসবে। এখানে রয়েছে পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে দেখুন, ছোট ছোট গাছেও কত সুন্দর ফল ধরে রয়েছে। আর এইগুলোতে সবেদা গাছ, এর আগেও দেখিয়েছি সবেদা গাছ রয়েছে। সারাটা ছাদ দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ, আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো বেশ তরতরিয়ে কিন্তু বেড়ে উঠেছে। আর একটা গাছ এখানে দেখাই, এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কদবেল গাছ। তো ছাদ বাগানেও কিন্তু কদবেল গাছ করা সম্ভব। এইরকম কদবেল গাছ আপনারা কিন্তু ছাদ বাগানে একটা করতেই পারেন, এতেও কিন্তু বেল আপনারা অনায়াসে পাবেন। এখানে আরেকটা লেবু গাছ আছে, তাতেও ফল ধরেছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এর আগে দেখালাম যে ডালিম গাছ, আর এটা হচ্ছে সুপার ভাগুয়া বেদানা, একদম টকটকে লাল, যেটা আমরা বাজার থেকে কিনি সেই বেদানাটাই কিন্তু এইটা। তো গাছে বেশ কয়েকটা ফল ধরেছে ছোট ছোট, আরও কুড়ি এসছে। এই বেদানা গাছ আপনারা যদি ছাদ বাগানে লাগান, আপনাদেরও কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। নিজস্ব ছাদ বাগানে যে ফলগুলো হয় সেগুলো কিন্তু সম্পূর্ণ বিষমুক্ত আর একদম আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো এইরকম দু একটা ফল গাছ আপনাদের ছাদ বাগানে অনায়াসেই করতে পারেন বন্ধুরা। এই একটা পেয়ারা গাছ দেখাই, দেখুন কত পরিমাণে কুড়ি এসেছে। দেখুন নিচ থেকে একদম ওপর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এসছে। আর এখানে তো আছে নানা রকম ফুল গাছ, দেখুন নানা রকম ফুল গাছ রয়েছে, জবা ফুল থেকে শুরু করে জুঁই, টগর, তারপরে দেখুন এগুলো রয়েছে, অ্যালামুন্ডাগুলো রয়েছে, অ্যালামুন্ডাগুলো সমস্ত ফুল এসছে। এখানে দেখুন কামরাঙা গাছ আছে, কামরাঙা গাছে কামরাঙা ধরে আছে, আর কি পরিমাণে ফুল এসছে দেখুন কামরাঙা গাছটায়, ছোট ছোট কামরাঙা ধরছে আর তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে। চারিদিকে শুধু গাছ আর গাছ, প্রচুর নানা ধরনের কিন্তু ফল গাছ রয়েছে, যেমন আম রয়েছে, আম প্রচুর পরিমাণে এদিকে এই গাছ থেকে বন পেয়েছিল। আর আম গাছগুলো অনেক প্রজাতির এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন, যেমন লেবু গাছ, কুল গাছ, সমস্ত রকম গাছ, একটা নয় কিন্তু বেশ কয়েকটা প্রজাতির আছে। আর একটা লেবু গাছ দেখাই চলুন, দেখুন লেবুগুলোর সাইজ আপনারা একবার দেখুন। ঠিক আমরা বাজারে যে লেবুটা কিনি সেই লেবুর কিন্তু সাইজ দেখতেই পাচ্ছেন কত বড় বড় সাইজ দেখুন।
তো এইরকম গাছ আমরা বাড়িতে করলে আমরা কিন্তু বাজার থেকে আর কিনতে হবে না। প্রচুর পরিমাণে লেবুও হয়। যদি এরকম দু তিনটে গাছ আপনারা ছাদ বাগানে করতে পারেন, লেবুগুলোর সাইজগুলো বিশাল বড় বড় হয়, দেখতেই পাচ্ছেন। আর একটা জবা ফুল দেখাই আপনাদেরকে, এতক্ষণ তো ফল গাছ দেখিয়েছি, দেখুন জবা ফুলটার কালারটা কত সুন্দর, খুব মিষ্টি একটি কালার। এই ছাদ বাগানে আপেল গাছও কিন্তু রয়েছে, দূরে দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু আপেল গাছ। তো যেহেতু এখানে প্রচুর গাছ আছে আমি ওদিকটা যেতে পারছি না, আপনাদেরকে দূর থেকেই দেখালাম। এখানে বিলেতি আমড়া গাছটা তো ফুল চলে এসেছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল এসছে। এই বিলেতি আমড়া গাছ একবার নিয়ে আসলে এই গাছটা থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে ফুল দেয়, আর সেই ফুল থেকে ফলে পরিণত হয়। দেখুন এই যে ছোটো ছোটো ফল ধরে গেছে, এগুলো থেকে একদিকে যেমন বড় ফলও থাকে, আবার নতুন করে ফুল আসতে থাকে। তো এগুলো কিছু গাছ থাকে যেমন বারো মাসে এই ফলগুলো দেয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্ট আমার কিন্তু পড়তে খুবই ভালো লাগে। আপনারা আরও কিছু যদি জানতে চান কোনো গাছ সম্পর্কে বা কোনো বিষয়ে ভিডিও যদি আমাকে করতে বলেন বা আপনারা যদি যান, সেটা অবশ্যই আমি তুলে ধরবো। তো অবশ্যই আমাকে লিখে জানাবেন কীরকম বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্রতিদিন দেখছেন, তো প্লিজ একান্ত অনুরোধ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তবে ভিডিওটা শেষ করব ভাবছিলাম, এখনও শেষ করতে পারলাম না। কেন করতে পারলাম না, একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা তুলে ধরতে আমি খেয়াল করিনি, কারণ আমি নিজেই জানতাম না আড়ালে রয়েছে কি জিনিস। চলুন বন্ধুরা দেখায়, দারুণ একটি জিনিস আপনাদেরকে আজকে দেখাবো। একটা আম দেখাই, দেখুন, দেখতে পাচ্ছেন কি? দেখুন এটি একদমই আড়ালে ছিল, আমি নিজেই কিন্তু চোখে দেখতে পাইনি। তো কত সুন্দর কালারটা, কালারটা দেখুন, সাইজটা দেখুন। একটি বট বোটায় মানে একটি ডালের মধ্যেই দুটো আম রয়েছে এখনও অবধি। আমি ভেবেছিলাম আম বোধহয় সব শেষ, যে সময় ভিডিও করতে এসেছি আম হয়তো দেখতে পাবো না, কিন্তু না, রয়েছে। আর আমগুলো সাইজগুলো একবার দেখুন, যেমন বড় সাইজের, আর কালারটা একদমই কিন্তু লাল হয়ে গেছে। এগুলো কিন্তু আমাদের দেশের আম, আমের যে জাতগুলো সেগুলো নয়, এগুলো বিদেশি আম। আর এই গাছগুলোর দামও বেশ অনেকটাই হয়, কিন্তু যখনই এরকম ফল হয় দারুণ দেখতে লাগে। তো বন্ধুরা আর বাড়াবো না, এখানে শেষ করছি। কেমন লাগলো আবারও বলছি অবশ্যই জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়। টাটা বন্ধুরা।